সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ সুলাইমান হোসেন স্যারের রুহের মাগফিরাত কামনায় স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে সেম মাইন্ড স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এর আয়োজনে। সখীপুর উপজেলা সংলগ্ন সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করে অত্র মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন। এই হচ্ছেন জনাব মোহাম্মদ সুলাইমান হোসাইন। তিনি সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসার শারীরিক শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। দীর্ঘ পনেরো বছর দুইবার স্ট্রোক করে তিনি অসুস্থ অবস্থায় ছিলেন, চলাফেরা খুব কষ্ট হতো। অবশেষে ঈদের পরদিন তার মৃত্যু হয়। আজকে দোয়া মাহফিলের আগে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা স্যারের জন্য এক খতম কোরআন তেলাওয়াত করেন গান্ধীনগর মসজিদে সহকারী সুপার মাওলানা শামসুল
لقد صدق الله رسوله الرؤيا بالحق
হকের তত্ত্বাবধানে শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত করেন। এরপর অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত করেন অত্র মাদ্রাসার প্রাক্তন ছাত্র হাফেজ নাসির উদ্দিন।
بالحق لتدخلن المسجد الحرام
খুবই সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করছেন সেম মাইন্ড স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এর সদস্য ও সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র হাফেজ নাসির উদ্দিন।
مسجد الحرام إن شاء الله مسجد الحرام إن شاء الله آمنين
আপনারা শুনছেন হাফেজ নাসির উদ্দিনের কণ্ঠে
محلقين رؤوسكم ومقصرين لا تخافون।
সুললিত কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত শেষে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র মাওলানা মোহাম্মদ রাফি।
নদীও সুন্দর
এবার আমরা শুনব রাফির কণ্ঠে একটি ইসলামী সঙ্গীত।
সুন্দর বনের ফুল, তার চেয়ে সুন্দর আমার, তার চেয়ে সুন্দর আমার প্যারা প্যারা রসুল। আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ।
ইসলামী সঙ্গীত পরিবেশনের পর
যার রূপেতে ধন্য হলো, যার রূপেতে ধন্য হলো নিখিল মানব কুল
সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছেন সেন্ট মাইন্ড স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটি দুই হাজার পঁচিশ এর সম্মানিত সভাপতি, সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র
প্যারা রসুল।
জনাব মোহাম্মদ মিজানুর রহমান।
আমরা এইভাবে করি। স্যার ওইটা ওনার মতো করে না বলে আমাদের বিষয়টা মেনে নিতেন, আমাদের কথাটা মেনে নিতেন এবং বলতেন ঠিক আছে এইভাবেই করো।
বক্তব্য উপস্থাপন করছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান।
তো স্যারকে আমরা একদম সহজ সরল একজন মানুষ হিসেবে পেয়েছি। যে মুত্তাকি হিসেবে যেই গুণগুলা একজন মানুষের মধ্যে থাকা দরকার, সেই গুণগুলা স্যারের মধ্যে।
নিয়োগ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে শিক্ষক হিসেবে।
এ পর্যায়ে অনুষ্ঠানে বক্তব্য উপস্থাপন করছেন সখীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সাবেক সভাপতি, কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের
আমরা মনে করি, যদিও শিক্ষক ছোট চাকরি মনে করি, কিন্তু সম্মানের দিকে এবং আল্লাহ প্রদত্ত যে চাকরিটা সেটা কিন্তু শিক্ষক। সেই শিক্ষক সুলাইমান স্যারে তার ছাত্রগুলো এমন ভাবে গড়ে তুলেছে যে আমি অনেক প্রতিষ্ঠানে যাই, অনেকেই মারা যায়, কিন্তু এভাবে আমি দেখিনি যে প্রাক্তন ছাত্রছাত্রীরা তার একটা আয়োজন করে দোয়া এবং মাহফিল এবং তার স্মৃতিচারণ।
সম্মানিত প্রধান শিক্ষক জনাব জাহানারা বেগম।
সত্যি সুলাইমান স্যার একজন ভালো মানুষ ছিলেন, যার কারণে সে ভালো ভালো স্টুডেন্ট গড়ে তুলতে পারছে। এবং আমি শুধু তাই বলবো না, সুলাইমান স্যারের কথা।
আসলে একজন ভালো মানুষের জন্য একটা দোয়ার আয়োজন বা কিছু ভালো স্মৃতিচারণ হয়ে থাকে।
এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করছেন সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট ও সেন্ট মাইন্ড স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এর সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব মাওলানা সাইফুল ইসলাম।
সেই সুলাইমান সাহেব আমাদের মধ্যে, আমাদের স্টাফদের মধ্যে অত্যন্ত একজন সহজ সরল মানুষ ছিল। আমরা তার বিদেহীর আত্মার মাগফিরাত কামনা করব।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে
শুধু আজকে করব এটাই শেষ নয়, আমরা যারা শিক্ষক আছি এবং সামনে যারা শিক্ষার্থী আছো, শুধু আজকে দোয়াই শেষ নয়, আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমাদের জন্য, নিজেদের বাবা মার জন্য, ওস্তাদের জন্য, সকলের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব।
সখীপুর থানা সদর দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য, শুভাকাঙ্ক্ষী, শিক্ষক বৃন্দ, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
একজন বাবা মার, একজন ছেলে হোক আর মেয়ে হোক, মাদ্রাসা পড়ানোর প্রধান একটা উদ্দেশ্য থাকে। তার মধ্যে এটাও একটা উদ্দেশ্য যে আমার সন্তান মৃত্যুর পর আমার জানাজা পড়বে, আমার জন্য দোয়া করবে। এটা সদকা জারিয়া হিসাবে যতদিন বেঁচে থাকবে এটা চলমান প্রক্রিয়া। তাই সকল শিক্ষার্থীকে আহ্বান করব, জনাব সুলাইমান সাহেবের জন্য আমরা সকলে প্রাণ খুলে দোয়া করব।